সাইজের দুম্বা, এর পিছনে অংশটা অনেক সুন্দর এবং অনেক এটা ওয়েটে দুম্বা। এটা মোটামুটি একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি লাইভ ওয়েট আছে এই দুম্বাটি। এটা মূলত একটা ব্রিডার, ব্রিড করার জন্য এই দুম্বাটিকে রাখা আছে। হুম, এটা মূলত একটা ব্রিডার। তো এরপর আসি আমরা, এখানে আরেকটি দুম্বা আছে। এই দুম্বাগুলো খুব চঞ্চল, হ্যাঁ, ছোটাছুটি করে। এখানে এটি হচ্ছে একটা বড় জাতের দুম্বা, এটি তুর্কি জাতের গোলাপি দুম্বা বলা যায়। হ্যাঁ, এই দুম্বাটি প্রেগনেন্ট দুম্বা, এটি মোটামুটি তিন মাস থেকে সাড়ে তিন মাস প্রেগনেন্ট আছে। হুম, আশা করা যাচ্ছে এটা একটা ভালো জাতের দুম্বা। হুম, এরপর আছে পাশে আরেকটি দুম্বা, এই এইটা হচ্ছে একটা অরিজিনাল গোলাপি কালার দুম্বা। হুম, এটা অনেক পার্সেন্টেজ ভালো এই দুম্বাটি। এটাও মূলত গাব দুম্বা। হ্যাঁ, এটা চার মাস থেকে সাড়ে চার মাসে গাব আছে ইনশাল্লাহ। এটা একটা গোলাপি কালার দুম্বা। এরপর আছে এখানে একটা ছোট দুম্বা, এটা হচ্ছে সবেমাত্র প্রথমবার হিটে আসছে। হ্যাঁ, এটা দুই মাস আগে হিট করা হয়েছে এবং এটা আশা করি কনসেপ্ট করছে দেড় থেকে দুই মাসের মতন প্রেগনেন্ট আছে। এটা প্রথমবার বাচ্চা দেবে। এরপর আছে এখানে আরেকটি দুম্বা, এই দুম্বাটি খুবই চঞ্চল, না একটু কাছাকাছি। এটা একটা অরিজিনাল তুর্কি জাতের গোলাপি দুম্বা। হ্যাঁ, গোলাপি দুম্বা বলতে এর কানগুলো গোলাপি কালার হয়, কেন জানে খুবই জোরে দেয়, শক্তিশালী। হ্যাঁ, খুবই শক্তি প্রয়োগ করে। তো এই দুম্বাটাও ইনশাল্লাহ আড়াই মাস থেকে তিন মাসের প্রেগনেন্ট আছে। হুম, এটা খুবই ভালো জাতের দুম্বা এবং খুবই চঞ্চল। আশা করি আপনারা যদি কেউ দুম্বা ক্রয় করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি বিভিন্ন মাধ্যমে দুম্বা সংগ্রহ করি এবং সেগুলো সেল করে থাকি। আমার নাম্বার হচ্ছে zero one seven double four five four two double nine one. Thank you.